সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকে আমরা হচ্ছে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Format কে Format এর যে ক্লাসটা ছিল বাকি ক্লাসগুলো আমরা শেষ করে দেব। তো চলো Format এর মধ্যে আমরা হচ্ছে চেঞ্জ ক্যাচ, আমরা ডট ক্যাপ পর্যন্ত শিখছিলাম, আজকে চেঞ্জ ক্যাচ শিখবো। চেঞ্জ ক্যাচ মানে কি? এখন মনে করো এই যে যে যতগুলো লেখা লিখছো, মনে করো যত পেজ লেখা আছে তুমি সবগুলো ছোট হাতে লিখে ফেলছো, সবগুলো কি দেখো সবগুলো ছোট হাতের আছে না? এখন ইন্টারন্যাশনাল সব টাইপিংগুলো কিন্তু সবগুলো ক্যাপিটাল হয়, সবগুলো বড় হাতের হয়। তো স্মল লেটারে তুমি লিখে ফেলছো, এখন এগুলো সব ক্যাপিটাল ক্যাপিটালে লিখতে হবে, এটা ইন্টারন্যাশনাল একটা ডকুমেন্ট হবে। তো তোমার যতগুলো পেজ তুমি লিখছো সবগুলো এভাবে লিখছো, এতগুলো লেখা তোমার অফিস থেকে বলছে যে না সবগুলো লেখা বড় হাতের করে দাও, তো তখন কি করবে? তখন তো তোমাকে আবার প্রথম থেকে লেখা লাগবে। তো এই বিষয়টাকে এখন আমি ক্লিয়ার করি। তো কোনো লেখা একবারে তুমি সবগুলো বড় হাতের বা ছোট হাতের করতে চাচ্ছ, সেই ক্ষেত্রে তুমি সেই লেখাগুলোকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে Format এর মধ্যে হচ্ছে চেঞ্জ ক্যাচ, Format এর মধ্যে চেঞ্জ ক্যাচ, চেঞ্জ ক্যাচে ক্লিক করার পর দেখো আমাদের সামনে একটা অপশন চালু হয়েছে। আমি সবগুলো সম্পর্কে আগে তোমাদের আইডিয়া দিই। প্রথমে দেখো সেন্টেন্স ক্যাচ আছে। সেন্টেন্স ক্যাচ বলতে গেলে গ্রামাটিক্যাল মেনটেন করে যেখানে বড় হাতের লাগবে সেখানে বড় হাতের হবে, যেখানে ছোট হাতের লাগবে সেখানে ছোট হাতের হবে। লোয়ার কেস, দেখো এই কিন্তু এক্সাম্পল দিয়ে রাখছে সব ছোট হাতের হবে। লোয়ার কেস মানে ছোট হাতের, মানে ওর কিন্তু এক্সাম্পল কিন্তু ও ছোট হাতে দিয়ে লিখে আছে। তারপর দেখো আপার কেস, আপার কেস মানে বড় হাতের। দেখো আপার কেসে হচ্ছে ওই এক্সাম্পলই দিয়ে রাখছে বড় হাতের। টাইটেল কেস, টাইটেল কেসেও এক্সাম্পল কি দেওয়া আছে? টাইটেল কেস মানে হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথমটা বড় হাতের, সেটা গ্রামাটিক্যাল মেনটেন করুক বা না করুক, গ্রামাটিক্যালে তোমার প্রিপোজিশনে কিন্তু সব জায়গাতে বড় হাতের হয় না, তো সেই ক্ষেত্রেও এ কিন্তু বড় হাতের করে দিবে, মানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথমটা হবে বড় হাতের, এটাকে টাইটেল ক্যাচ বলে। দেখো টাইটেল ক্যাচ এক্সাম্পল দেওয়া আছে। ট্রোগেল ক্যাচ, এটা লাগেনের তা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের সাথে ব্যবহৃত হয়, প্রথমটা ছোট হাতের তারপরে বড় হাতের। তো দেখো আমরা এখন আপার কেজে ক্লিক করি, ওকে করো, দেখো সবগুলো অটোমেটিকলি বড় হাতের হয়ে গেছে। এখন আবার সিলেক্ট করা অবস্থায় চেঞ্জ ক্যাচে গিয়ে যদি আমরা টাইটেল ক্যাচ করি, দেখো তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথমটা কিন্তু বড় হাতের হয়ে গেছে। তো এইটা আমাদের চেঞ্জ ক্যাচ। আচ্ছা, চেঞ্জ ক্যাচের পরে আমাদের সামনে ফাংশন আছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড মানে আমরা এমনিতেই বলি, এই অনেক তথ্যগুলো কিন্তু আমরা ভুল বলি যে তোমার ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের কালারটা ঠিক করো। ব্যাকগ্রাউন্ড মানেই তো পিছনে, আমরা আবার কিন্তু পিছনে বলি, ব্যাকগ্রাউন্ড মানে পিছনে। তো এই ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা কি করবো, মানে পিছনে কালার সাদা হয়ে আছে, তুমি ব্যাকগ্রাউন্ড থেকে এখন অনেকগুলো কালার আছে, তুমি সেই কালারগুলো এখান থেকে চেঞ্জ করে দিতে পারো। এখন প্রশ্ন আসতে পারে ভাই এই কালার ভালো লাগছে না, এক কালার কেমন যেন খ্যাত খ্যাত লাগতেছে। তো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, ব্যাকগ্রাউন্ড থেকে তুমি হচ্ছে মোর কালার, এখান থেকে তুমি কালার বানাইতে পারো, বিভিন্ন রকম কালার কাস্টমাইজ করতে পারো। এখান থেকে তুমি কালার কাস্টমাইজ করে সেই কালারটা এখানে ব্যবহার করতে পারো। এটাও যদি পছন্দ না হয় তাহলে কি করবে, Format এর মধ্যে ব্যাকগ্রাউন্ডে গিয়ে দেখো ফিল ইফেক্ট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন পাবে। তো প্রথমে আমরা গার্ডিয়ান কালার, তো এখানে দেখো কালার ওয়ান কালার, এটা একটা ওয়ান কালার গার্ডিয়ান। তারপরে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এটাও যদি পছন্দ না হয় তাহলে দেখো টু কালার আছে। টু কালার মানে তুমি কালার তৈরি করতে পারবা। মনে করো একটা কালার আর এখানে একটা কালার, দেখো আমাদের সকাল সন্ধ্যা আইসক্রিমের মতন একটা কালার হয়ে গেল। হ্যাঁ, ছোটোবেলায় হয়েছে না আইসক্রিম। তো এখন বিষয় হচ্ছে Format এর মধ্যে ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে এটাও পছন্দ হয়নি। তো এখানে দেখো কালারগুলোকে আবার তুমি কি করতে পারবে, দেখো এই যে ওপরে লাল তারপরে সবুজ এরকম আছে না, এটাকে হরিজন্টাল বলা হয়, মানে ওপর থেকে নিচে। আর ভার্টিক্যাল মানে হচ্ছে পাশাপাশি। দেখো এই কালারটা চেঞ্জ হয়ে গেল। হরিজন্টাল করো দেখো এরকম এক্সাম্পল, ভার্টিক্যাল করলে এরকম। এখানে অনেকগুলো স্টাইল আছে, তুমি সেগুলো চেক করে করে তোমার ইচ্ছে মতো এগুলো ব্যবহার করতে পারো। তো তারপরে দেখো এটাও যদি তোমার পছন্দ না হয় পেস্ট কালার আছে, এটাও পছন্দ হলো না, তাহলে ব্যাকগ্রাউন্ডের মধ্যে সিল ইফেক্ট থেকে দেখো টেক্সচার আছে, এই যে বিভিন্ন রকম টেক্সচার, এই টেক্সচারগুলো তুমি ইউজ করতে পারবে। এগুলোও যদি পছন্দ না হয় তাহলে কি করবে, Format এর মধ্যে ফিল ইফেক্ট থেকে প্যাটার্ন, প্যাটার্ন বিভিন্ন রকম প্যাটার্ন আছে, দেখো এই প্যাটার্নগুলো তুমি কালার বানাইতে পারবে, এগুলো ইউজ করতে পারবে। সব কিছুর পরে যদি মনে হয় যে না ভাইয়া কিছুই ভালো লাগছে না, আমি আমার নিজের ফটো দিব, সেক্ষেত্রে তুমি ব্যাক এই যে পিকচার আছে পিকচারে ক্লিক করে সিলেক্ট পিকচারে ক্লিক করো। ক্লিক করার পর তোমার যে পিকচারটা আছে সেই পিকচারটা নিয়ে তুমি এখানে গিয়ে যদি ইনসার্ট করে দাও, দিয়ে ওকে করে দাও, তাহলে দেখো এটা ব্যাকগ্রাউন্ড হিসাব করে তোমার যে পিকচারটা দিছো সেই পিকচারটা ব্যাকগ্রাউন্ডে চলে গেল। যদি বলো না ভাইয়া আমি আর কিছুই রাখবো না, আমি একবারে জিরো, আগে যেমন ছিল সেরকম করব, তাহলে Format এর মধ্যে ব্যাকগ্রাউন্ডে গিয়ে দেখো নো ফিল, ওকে করো। এটা গেল আমাদের ব্যাকগ্রাউন্ড কালার। Format এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তোমাদের আজকে শেখাবো সেটা হচ্ছে Format এর মধ্যে হচ্ছে প্রিন্টেড ওয়াটারমার্ক, যেটাকে আমরা জলছাপ বলি। আমরা বিভিন্ন কোচিংয়ের শিট দেয় না, শিটগুলো কি ওই কোচিংয়ের নাম দেওয়া থাকে। কেন নাম দেওয়া থাকে? যাতে ওই অনেক কষ্ট করে একটা শিট বানাইছে, একটা টপিক বানাইছে, এটা কপি করে অন্য টিচাররা যাতে ব্যবহার না করে, তাই তার প্রমাণস্বরূপ শিটের মধ্যে একদম ভেতর দিয়ে একটা জলছাপের মতন করে তার কোচিংয়ের নাম লেখা থাকে অথবা পিকচার দেওয়া থাকে। তো সেটাই আমরা শিখবো। ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখো প্রিন্টেড ওয়াটারমার্ক, তো এখানে আমরা নো ওয়াটারমার্ক যদি না রাখতে চাই এটা করবো, আর পিকচার যেটাকে আমরা জলছাপ বলি, পিকচারটাকে জলছাপ করি, লগো টগো জলছাপ করি, সেটা এখান থেকে পিকচার সিলেক্ট করলেই হয়ে যাবে। আর এই যে টেক্সট ওয়াটারমার্ক আছে না, এটা ক্লিক করে দেখো এখানে যা আছে এটা যদি আমরা লিখে দিই, দিয়ে দেখো এই কালারটা কিন্তু হালকা কালারই ভালো লাগবে, বেশি কালার দিলে কিন্তু আবার লেখার মধ্যে কিন্তু বেশি বোঝা যাবে না। এখন দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিই। দেখো এই যে দেখো এই যে ভিতর দিয়ে কিন্তু রাকিব আইসিটি চলে আসছে। তোমরা চাইলে যদি কালারটা যদি বুঝতে না পারো, কালারটা আমি একটু প্রিন্টেড ওয়াটার ওয়াটারমার্ক থেকে কালারটাকে আমি একটু ঘন করে দিই। দেখো এখন দেখো এই যে জলছাপটা হয়ে গেছে। তো এইটা যদি তুমি না রাখতে চাও তাহলে নো ওয়াটারমার্ক করে দিলেই হয়ে যাবে। তো এই পর্যন্ত আমাদের Format এর টোটাল কাজ ছিল। তো আর বাকি যেগুলো আছে এগুলো আমরা সেভেনে গিয়ে অ্যাডভান্স লেভেলে গিয়ে শিখবো। আজকের মতন তোমাদের এই প্রিন্টেড ওয়াটারমার্ক পর্যন্তই সব কমপ্লিট হয়ে গেল। নো ওয়াটারমার্ক করে করে দাও। সামনে ক্লাসে আমরা টুলস অ্যান্ড টেবিল এই দুইটা দিয়ে আমরা ক্লাস শেষ করে দিব ওয়ার্ডের, তারপরে আমরা এক্সেল শিখবো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।